জাস্ট ইমাজিন, আপনি দাঁড়িয়ে আছেন জীবনের এক অন্ধকার মোড়ে, চারিদিক ঘন কুয়াশায় ঢাকা, স্বপ্নগুলো ভেঙে পড়েছে, পরিশ্রম যেন আর কোনো ফলই দিচ্ছে না, মনে হচ্ছে সব শেষ হয়ে গেছে, আর কোনো পথ নেই, চেষ্টা করার মানেই বা কি? এই জায়গাতেই বেশিরভাগ মানুষ থেমে যায়, হাল ছেড়ে দেয় আর ভাবে আমার দ্বারা আর কিছুই সম্ভব নয়। কিন্তু এখানেই আসল সত্যটা লুকিয়ে আছে, কারণ জন মেসন বলেন, যে মুহূর্তে মানুষ হাল ছেড়ে দেয় সেটাই তার জীবনের সবচেয়ে বড় সুযোগ। অর্থাৎ অন্ধকার যত ঘন হয়, ভোরের আলো তত কাছে আসে। তাই আজকের ভিডিওতে আমরা কথা বলবো জন মেসনের অসাধারণ প্রেরণামূলক বই Never Give Up, you are stronger than you think, যেখানে আছে অসংখ্য শক্তিশালী বার্তা যা প্রতিটি শব্দে আপনার ভেতরের আগুনকে জ্বালিয়ে তুলবে। এই বই আপনাকে শেখাবে জীবন যতই কঠিন হোক না কেন, যতবারই ব্যর্থতা আসুক না কেন, যতবারই চারিদিক থেকে অসম্ভব কথাটা শুনুন না কেন, কখনোই হাল ছেড়ে দেবেন না। তাহলে চলুন আজকের ভিডিওটা না হাল ছেড়ে পুরোটা শুনতে থাকি। লেসন 1, হাল ছেড়ো না, এটাই সুযোগের সংকেত। ভাবুন তো, আপনি জীবনের এক কঠিন বাঁকে দাঁড়িয়ে আছেন, চেষ্টা করছেন, কিন্তু বারবার ব্যর্থ হচ্ছেন, মনে হচ্ছে সব শেষ, আর কিছুই করার নেই। ঠিক এই জায়গাটাতেই বেশিরভাগ মানুষ হাল ছেড়ে দেয়। কিন্তু জন মেসন বলেন, যে মুহূর্তে মানুষ হাল ছেড়ে দেয় সেটাই তার জীবনের সবচেয়ে বড় সুযোগ হয়ে দাঁড়ায়। এর মানে হলো, যখন আপনি ক্লান্ত হয়ে পড়েছেন, মনে হচ্ছে আর পারছেন না, তখনই আসলে আপনার ভেতরের আসল শক্তির পরীক্ষা হয়। একটু ভাবুন, দৌড় প্রতিযোগিতায় যারা শেষ ল্যাপে পড়ে যায় তাদের অনেকেরই মনে হয় আমি আর পারবো না, কিন্তু যারা একটুখানি দাঁতে দাঁত চেপে লড়াই চালিয়ে যায় তারাই হয়ে ওঠে বিজয়ী। সুতরাং যখন আপনার ভেতর থেকে হাল ছেড়ে দেওয়ার ইচ্ছে আসবে, জেনে রাখুন সেই মুহূর্তেই সাফল্য আপনার দরজার সামনে দাঁড়িয়ে আছে, শুধুমাত্র আপনাকে দরজাটা খুলতে হবে। লেসন 2, ভয় বাস্তবতা নয়। আমাদের জীবনের সবচেয়ে বড় বাধা কি জানেন? ভয়, ফিয়ার। ভয় আমাদের থামিয়ে দেয়। ভয় আমাদের মনের ভেতর এমন একটা দেয়াল তৈরি করে যেটা আসলে বাস্তবে অস্তিত্বই কোনো রাখে না। জন মেসন বলেন, ভয় কোনো শক্তি নয়, এটা কেবল আপনার নিজের কল্পনা। ধরুন আপনি একটা নতুন কাজ শুরু করতে চান, কিন্তু মনে হচ্ছে যদি আমি ব্যর্থ হই, যদি মানুষ আমাকে দেখে হাসাহাসি করে। এই ভয়গুলো আসলে সত্যি কোনো বিপদ নয়, বরং আপনার মনের তৈরি এক ধরনের সাধারণ গল্প মাত্র। যেই মুহূর্তে আপনি ভয়কে সত্যি মনে করা বন্ধ করবেন, সেই মুহূর্ত থেকেই আপনার ভেতরের শক্তি মুক্ত হবে। কারণ সত্যিটা হলো, ভয় কোনোদিনও ভবিষ্যতের ঘটনা নিয়ন্ত্রণ করতে পারে না, আপনার কাজই পারে ভবিষ্যৎ বদলাতে।
লেসন 3, প্রতিটি ব্যর্থতা লুকিয়ে আনে শিক্ষা। ভাবুন তো, আপনি কোনো স্বপ্নের জন্য প্রাণপণ চেষ্টা করলেন, কিন্তু একের পর এক ব্যর্থতা আপনাকে ঘিরে ধরল। মনে হচ্ছে আমি কি আসলেই পারবো? হয়তো আমার জন্য এই পথ না। ঠিক এই জায়গাতেই, হ্যাঁ এই জায়গাতেই মানুষ হাল ছেড়ে দেয়। কিন্তু জন মেসন বলেন, ব্যর্থতা আসলে আপনার শত্রু নয়, বরং শিক্ষক। একটু ভেবে দেখুন, যদি থমাস এডিসন তার হাজার হাজার ব্যর্থতার পর লাইট বাল্ব নিয়ে চেষ্টা বন্ধ করে দিতেন, তাহলে হয়তো আজ পৃথিবী অন্ধকারেই থাকতো। প্রতিটা ব্যর্থতা আপনার হাতে একটা উপহার তুলে দেয়, সেটা হলো শিক্ষা। একটি করে ভুল আপনাকে শিখিয়ে দেয় কেমন করে আরেকটা ধাপ এগোতে হবে। অর্থাৎ ব্যর্থতা মানে শেষ নয়, বরং এটা হলো আপনার জন্য নতুন দরজা খোলার সংকেত। লেসন 4, ছোট পদক্ষেপ বড় ফলাফল। আমরা অনেকেই ভাবি আমাকে একদিনেই সব কিছু পাল্টাতে হবে, কিন্তু বাস্তবতা হলো জীবনের আসল পরিবর্তন আসে ছোট ছোট প্রতিদিনের পদক্ষেপ থেকে। মেসন বলেছেন, কনসিস্টেন্সি বিটস ট্যালেন্ট। মানে প্রতিদিন যদি আপনি ছোট একটি কাজেও অটল থাকেন, তাহলে সেই ধারাবাহিকতা আপনাকে প্রতিভার থেকেও এগিয়ে নিয়ে যাবে। যেমন এক ফোঁটা জল প্রতিদিন পড়তে পড়তে শক্ত পাথরকেও ভেদ করে দেয়, কিন্তু সেই কাজটা একদিনে হয় না, বরং ধারাবাহিকতায়। তাই যদি আপনি প্রতিদিন মাত্র 1% উন্নতি করতে থাকেন, এক বছর পরে সেই ছোট ছোট উন্নতি মিলেই আপনাকে একেবারে নতুন জায়গায় দাঁড় করাবে। অর্থাৎ বড় ফলাফল চাইলে বড় পদক্ষেপের দরকার নেই, দরকার শুধু ধৈর্য, ধারাবাহিকতা আর বিশ্বাস। লেসন 5, নিজের ভেতরের শক্তিকে চিনুন। আমরা অনেক সময় বাইরের পরিস্থিতিকেই দায় দেই। আমার সুযোগ নেই, আমার পরিবেশ ভালো নয়, আমার হাতে রিসোর্সেস নেই। কিন্তু জন মেসন বলেন, আসল শক্তি বাইরের জিনিসে নয়, আপনার ভেতরেই আছে। ভাবুন তো, একটা ছোট বীজের ভেতরেই লুকিয়ে আছে এক বিশাল বৃক্ষ। শুধু দরকার সঠিক পরিবেশ আর ধৈর্য। তেমনই আপনার ভেতরেও আছে অসীম সম্ভাবনা। সমস্যা হলো আমরা সেই শক্তিকে চিনতেই চাই না। একবার যদি আপনি নিজের ভেতরের শক্তিতে বিশ্বাস রাখতে শুরু করেন, তাহলে অসম্ভবও সম্ভব হয়ে যাবে। লেসন 6, প্রতিদিন নতুনভাবে শুরু করুন। আমরা অনেক সময় অতীতের ব্যর্থতা বা ভুলকে এতটাই আঁকড়ে ধরি যে নতুনভাবে শুরু করার সাহস হারিয়ে ফেলি। কিন্তু মেসন মনে করিয়ে দেন, প্রতিদিনই এক নতুন সুযোগ, প্রতিদিনই এক নতুন শুরু। যেমন সূর্য প্রতিদিন নতুন আলো নিয়ে ওঠে, সে কিন্তু গতকালের অন্ধকারকে সঙ্গে করে আনে না। তেমনি আপনিও চাইলে প্রতিদিন নিজের জীবনে নতুন অধ্যায় শুরু করতে পারেন। গতকালের ভুল, ব্যথা বা ব্যর্থতা আজকের দিনকে নিয়ন্ত্রণ করতে পারে না, যদি না আপনি তাকে অনুমতি দেন। অতীতকে ছেড়ে দিন আর আজ থেকে নতুন করে হাঁটা শুরু করুন, কারণ প্রতিদিনের এই ছোট ছোট নতুন শুরুই আপনাকে পৌঁছে দেবে বড় লক্ষ্যে।
লেসন 7, লক্ষ্য নির্ধারণ করো। জন মেসন লিখেছেন, এ গোল চেঞ্জেস এভরিথিং। ভাবুন তো, এক জাহাজ যদি সমুদ্রে নামে কিন্তু তার কোনো গন্তব্যই না থাকে, তাহলে কি সে কখনোই ঠিক জায়গায় পৌঁছতে পারবে? না, সে শুধু স্রোতের টানে ভেসে বেড়াবে, কখনো ইস্টে কখনো ওয়েস্টে। কিন্তু সেভাবেই লক্ষ্যহীন জীবন মানুষকে ভাসিয়ে নিয়ে যায়, কিন্তু কোথাও পৌঁছে দেয় না। লক্ষ্য থাকা মানেই হলো আপনি জানেন কোথায় যেতে চান, আর প্রতিটি ছোট পদক্ষেপই সেই জায়গায় পৌঁছানোর সিঁড়ি। আজ আপনি যে সামান্য চেষ্টা করছেন, কাল সেই চেষ্টা জমে হয়ে যাবে আপনার সবচেয়ে বড় অর্জন। মেসন বলেছেন, ছোট ছোট লক্ষ্য পূরণ করাই বড় লক্ষ্যের পূরণের প্রথম ধাপ। তাই লক্ষ্যহীন জীবন কাটাবেন না, একটা স্পষ্ট ভিশন রাখুন, সেটাকে লিখে ফেলুন, আর প্রতিদিন ছোট হলেও কিছু কাজ করুন সেই লক্ষ্য পূরণের দিকে। কারণ লক্ষ্য ছাড়া জীবন হলো জলের মতো ভেসে যাওয়া, কিন্তু লক্ষ্যসহ জীবন হলো নদীর মতো, সে জানে ঠিক কোথায় গিয়ে আমাকে মিশতে হবে। লেসন 8, অন্যকে সাহায্য করো। জন মেসন বলেন, রেইজ বাই লিফটিং আদার্স, অর্থাৎ যখন আপনি অন্য কাউকে উপরে উঠতে সাহায্য করেন, তখন আসলেই আপনিও উপরে উঠতে শুরু করেন। একটু ভেবে দেখুন, একজন মানুষ হয়তো হাল ছেড়ে বসে আছে, আপনি যদি তাকে কেবল একটুখানি উৎসাহ দেন, যেমন তুই পারবি, তোর দ্বারা সম্ভব এটা, অথবা একটা ছোট সাহায্যের হাত বাড়িয়ে দেন, তাহলেই হয়তো তার জীবন পুরোপুরি বদলে যাবে। এক টুকরো প্রশংসা, একটা সাহসের বাক্য অথবা সামান্য সহযোগিতা কাউকে নতুন আশা দিতে পারে, নতুন পথে হাঁটতে সাহায্য করতে পারে। আর সুন্দর ব্যাপার হলো, এই সাহায্য কখনো বৃথা যায় না। আপনি যা দেন সেটা আপনার জীবনে বহুগুণ হয়ে ফিরে আসে। কারণ পৃথিবীর নিয়মই এটা, যত বেশি আপনি অন্যকে দেন তত বেশি আপনার জীবন সমৃদ্ধ হয়। তাই নিজের সুখের পাশাপাশি অন্যের জীবনেও আলো ছড়ান, কারণ সত্যিকারের উন্নতি আসে তখনই যখন আমরা একসাথে এগিয়ে যাই। লেসন 9, সঠিক সঙ্গী বেছে নাও। জন মেসন সতর্ক করে বলেন, ভুল সঙ্গের তুলনায় একা থাকা অনেক ভালো। ভেবে দেখো, তুমি প্রতিদিন যাদের সাথে সময় কাটাও তাদের ভাবনা, অভ্যাস আর মনোভাব ধীরে ধীরে তোমার ভেতর ঢুকে যায়। যদি তুমি সবসময় নেতিবাচক, অভিযোগকারী বা হাল ছেড়ে দেওয়া মানুষের সাথে থাকো, তাহলে অজান্তেই তুমিও তেমনই হয়ে যাবে। অন্যদিকে যদি তোমার আশেপাশে থাকে এমন মানুষ যারা স্বপ্ন দেখে, চেষ্টা করে, ইতিবাচক থাকে, তাহলে তুমিও অটোমেটিক সেই এনার্জি পাবে। মেসন বলেন, তোমার জীবনের মান অনেকটাই নির্ভর করে তুমি কার সাথে সময় কাটাচ্ছ। তাই বন্ধু বেছে নেওয়ার সময় খুব সচেতন হও। যে বন্ধু তোমাকে উৎসাহ দেয়, সামনে এগোতে সাহায্য করে, তাদের সঙ্গেই থাকো। আর মনে রেখো, একজন ভালো সঙ্গী তোমাকে পাহাড়ের চূড়ায় তুলতে পারে, আবার ভুল সঙ্গী তোমাকে অন্ধকার খাদেও ঠেলে দিতে পারে। তাই ঠিকঠাক বন্ধুত্ব বেছে নেওয়া তোমারই হাতে।
লেসন 10, ঈশ্বরের উপর বিশ্বাস রাখো। বইয়ের শেষ অধ্যায়ে মেসন লিখেছেন, প্রতিদিন একটু থেমে ঈশ্বরের মহিমা দেখো। মানে হলো জীবনে যতই ব্যস্ততা থাকুক, যতই সমস্যা আসুক, একটু সময় বের করে মনে করো তুমি একা নয়, তোমার সাথে আছেন এক অদৃশ্য শক্তি, যিনি তোমাকে সঠিক পথে চালনা করছেন। আমরা যখন সমস্যায় পড়ি তখন অনেক সময় মনে হয় সব শেষ, কিন্তু বিশ্বাস রাখো, যিনি আকাশে তারা তৈরি করেছেন তিনি চাইলে তোমার জীবনেও আলো জ্বালাতে পারেন। এই বিশ্বাসই মানুষকে ভেঙে পড়ার মুহূর্তে শক্তি দেয় আর অন্ধকারের মাঝেও এগিয়ে যেতে সাহস যোগায়। কারণ আসল শান্তি ও নিরাপত্তা আসে তখনই যখন তুমি বিশ্বাস করো আমি একা নই। বোনাস লেসন, নিজের উপর বিশ্বাস রাখো। মেসন বলেন, যখন তুমি নিজের উপর ভরসা না করো তাহলে পৃথিবীর আর কেউ কখনো তোমার উপর বিশ্বাস রাখবে না। ভাবো তো, যখন তুমি নতুন কোনো স্বপ্ন দেখতে শুরু করো, চারপাশের মানুষ প্রথমেই কি বলে? এটা অসম্ভব, এটা তোর দ্বারা সম্ভব নয়, তুই পারবি না, এই স্বপ্ন অনেক বড়, তোর নাগালের বাইরে। এটাই বাস্তবতা। মানুষ সব সময় তাদের সীমাবদ্ধতাকে তোমার উপর চাপিয়ে দেয়, কিন্তু প্রশ্ন হলো, তুমি কি তাদের বিশ্বাস করবে নাকি নিজের অন্তরের কণ্ঠকে শুনবে? মনে রেখো, ইতিহাসের প্রতিটি সফল মানুষকে প্রথমে অসম্ভব বলা হয়েছিল। যেমন রাইট ব্রাদার্সকে মানুষ বলেছিল মানুষ কখনো আকাশে উড়তে পারবে না, কিন্তু মানুষ এখন আকাশে উড়তে পারে। এডিসন হাজারবার ব্যর্থ হয়েছিলেন, তবুও তিনি বিশ্বাস রেখেছিলেন একদিন তিনি আলো জ্বালাবেন। নেলসন ম্যান্ডেলা 27 বছর কারাগারে থেকেও বিশ্বাস হারাননি, একদিন স্বাধীনতা আসবেই। তাদের জয় এসেছিল কারণ তারা চারপাশের অসম্ভব কথাটা শুনেও নিজেদের বিশ্বাস হারায়নি। তোমার জীবনেও ঠিক একই ব্যাপার। যখন সবাই তোমাকে সন্দেহ করবে তখন তোমাকে বলতে হবে, আমি পারবো, আমার ভেতরেই যথেষ্ট শক্তি আছে, আমার স্বপ্ন একদিন সত্যি হবেই হবে। আত্মবিশ্বাসই হলো সেই শক্তি যেটা তোমাকে শত বাধা, হাজার প্রতিবন্ধকতা পেরিয়ে সফলতার দরজায় পৌঁছে দেয়। যখন তুমি নিজের উপর ভরসা রাখবে তখন পুরো দুনিয়ায় ধীরে ধীরে তোমার প্রতি বিশ্বাস করতে শুরু করবে। বন্ধুরা, জন মেসনের নেভার গিভ আপ বই আমাদের একটা মূল্যবান সত্য শেখায়, তুমি তোমার কল্পনার থেকেও অনেক বেশি শক্তিশালী। জীবনে বাধা আসবেই, ব্যর্থতা তোমাকে পরীক্ষা নেবে, ভুল তোমাকে কষ্ট দেবেই দেবে, কিন্তু মনে রেখো, হাল ছেড়ে যাওয়াই মানে হলো হারা, আর লড়াই চালিয়ে যাওয়া মানে হলো জেতা। আজ তুমি যেখানে আছো সেখানে যদি থেমে যাও তাহলে তোমার স্বপ্নগুলো কাগজের পাতায় বন্দী হয়ে থাকবে, কিন্তু যদি তুমি প্রতিদিন ছোট ছোট পদক্ষেপে এগোতে থাকো তাহলে একদিন সেই স্বপ্নই বাস্তবে রূপ নেবে। মনে রেখো, তুমি একা নও, তোমার ভেতরে আছে এক অসীম শক্তি। যতই বড় স্বপ্ন হোক না কেন, তার শুরুটা সবসময় ছোট একটা পদক্ষেপ থেকেই হয়। নিজের উপর বিশ্বাস রাখলে অসম্ভবও সম্ভব হয়ে যায়। তাই আজই সিদ্ধান্ত নাও, আর কাল নয়, আর অজুহাত নয়, আজ থেকেই শুরু করো, মানে আজ থেকেই শুরু করো। তোমার ভেতরের যে আলো আছে সেটা দিয়ে একদিন তুমি চারপাশ আলোকিত করতে পারবে।
যদি এই ভিডিওটা তোমাকে সামান্য অনুপ্রেরণা দিয়ে থাকে, তাহলে Next Page Insights চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। কমেন্টে জানাও কোন লেসনটা তোমার মনে সবচেয়ে বেশি দাগ কেটেছে, আর এই ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারাও শক্তি পায় আর জীবনের কোনো ঝড় সামনে আসলে তারা যেন কখনো হাল না ছাড়ে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, ধন্যবাদ আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য।